Ram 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 Ram. Hello everyone, আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি রয়েছি সুদাম। আজকে আমরা আলোচনা করব বেলারুস, রাশিয়া এবং ইন্ডিয়ার যুদ্ধ অভ্যাস নিয়ে। দেখুন, গোটা বিশ্বের রাজনীতি আমরা সকলেই জানি একদম এমন কন্ডিশনে পৌঁছে গেছে যে যে কোনো দিন যে কারো উপর কিন্তু বোম পড়তে পারে। এরপর আমরা একটা ভিডিও নিয়ে আসবো যেখানে পাকিস্তানকে নিয়ে আলোচনা করবো, বাট এই ভিডিওতে আমরা কিন্তু আলোচনা করব রাশিয়া বেলারুসের সাথে ভারতও কিন্তু যে সৈন্য নিয়ে যে একটা বেসিক্যালি অ্যাকশন করতে হয় কিংবা আমরা বলি ট্রেনিং করতে হয়, সেই ট্রেনিংয়ে কিন্তু যোগ দিয়েছে ভারত। সেই ট্রেনিংয়ে কিন্তু ভারতের যোগ দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, বাট ভারত বাধ্য হয়ে সেই ট্রেনিংয়ে কিন্তু যোগ দিয়েছে। কেন দিয়েছে? আমরা এক দুদিন আগে একটা খবর জানতে পারছিলাম, বাট আমি ওটা নিয়ে কোনো ভিডিও বানাইনি এই কারণে যে সেটা অতটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল না আমি ভেবেছিলাম, বাট সেটা ভারত একটু বেশি গুরুত্বপূর্ণভাবে নিয়েছে, কিন্তু ভারতের কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমেরিকা কি করেছে? আমেরিকা বেসিক্যালি চিটাগাংয়ে এসেছে, যেটা আমরা ভালো বাংলায় বলি চট্টগ্রাম, বাংলাদেশের চট্টগ্রামে এসেছে। কি করতে এসেছে? বেসিক্যালি একটা হচ্ছে ট্রেনিং করতে এসেছে, বাংলাদেশের আর্মির সাথে ট্রেনিং করতে এসেছে। আমেরিকান আর্মি বাংলাদেশের আর্মির সাথে ট্রেনিং করতে এসেছে চট্টগ্রামে। আমরা সকলেই জানি আমাদের যে খালা বেসিক্যালি শেখ হাসিনা, তিনি যখন সেখানকার প্রধানমন্ত্রী ছিল, অর্থাৎ বাংলাদেশের, পাকিস্তানের নাতি বাংলাদেশের যখন প্রধানমন্ত্রী ছিল, সেই সময় কিন্তু তিনি বলেছিলেন যে আমেরিকার একজন সাদা চামড়ার ব্যক্তি যে আমার কাছে বলেছে যে আমাদের একটা কি দরকার, নেভাল বেস দরকার, সে বেসটা যদি না দেয় তবে আমরা কিন্তু বাংলাদেশের সরকার ভেঙে দিব। অবশেষে আমরা দেখেছি বাংলাদেশের সরকার ভেঙেছে। সেই যে ব্যক্তি, যেই ব্যক্তি এই কাজের সাথে যুক্ত ছিল, সে বেসিক্যালি সকলেই জানতো সেটা জো বাইডেন ছিল। ডোনাল্ড লু সে সময় বাংলাদেশে এসেছিল, এসে কিন্তু বিএনপি পার্টির সাথে সবকিছু করেছে, এসব আমরা বাদ দিই। এখন আমরা যেটাতে আসি, বেসিক্যালি আমেরিকার সৈন্য, আমরা সকলে জানি আমেরিকার সৈন্য জাপানে রয়েছে। জাপান যবে থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হেরেছে তারপর থেকে সে কোনো সৈন্য রাখেনি, আমেরিকান সৈন্য সেখানে থাকে। সেখান থেকে কিন্তু সৈন্য কোথায় এসেছে? বাংলাদেশের চিটাগাং বা চট্টগ্রাম বলতে পারি আমরা। সেই চট্টগ্রামে এসে তারা কি করছে, একটা বেসিক্যালি ট্রেনিং করছে বাংলাদেশি আর্মির সাথে। যখন এই আমেরিকান আর্মির যে চিফ রয়েছে তাকে জিজ্ঞাসা করা হয় বেসিক্যালি মিডিয়ার দ্বারা যে আপনারা এখানে কেন এসেছেন, বলেছে যে এই ভিখারিগুলো, এমন করে বলেনি, ওকে, বলেছে যে মানে এই ভিখারিগুলো যেগুলো রয়েছে বাংলাদেশিগুলো, এরা কি করতে পারে না, যখন এদের এখানে দুর্যোগ আসে সেই দুর্যোগের সময় এরা কি করতে পারে না, মোকাবিল করতে পারে না, বন্যায় ভেসে চলে যায়। এরকে তো বন্যা আসে আসে সাথে ইন্ডিয়াও কিন্তু জল ছেড়ে দেয় ফারাক্কা। তো সেখান থেকে বেরিয়ে এসে এরা বলছে কি আমরা এদেরকে শিখাতে এসেছি। এবার শিখাতে এসেছে না কি করতে এসেছে সেটা তো আমরা সকলেই জানি। আমরা সকলেই জানি ইন্ডিয়া জবের থেকে চায়নার একটু কাছে গিয়েছে, আমেরিকা কিন্তু পুরোপুরি মানে তেলে বেগুনে জ্বলে উঠেছে। সেই জন্য তারা কি করছে, ইন্ডিয়াকে একটু চাপে রাখার জন্য তারা কোথায় এসেছে, বেসিক্যালি বাংলাদেশে এসেছে, যে বাংলাদেশের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করেছে। এই ডোনাল্ড ট্রাম্পই কিন্তু চিল্লাইতো যখন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানকার যখন এই যে মানে ভাঙাচোরা সরকার নিয়ে এসেছিল, মানে যেহেতু দেশটা ভেঙে গেছে সেই ভাঙা দেশের মধ্যে সরকার গঠন করেছিল ওকে কিছুদিনের জন্য। সে সময় বলেছিল যে আমি একে মানি না, এ তো জো বাইডেনের কিন্তু কি বিস্কুট দেওয়া কুকুরের সমান।
তো সেই ডোনাল্ড ট্রাম্প এখন কি করছে, বাংলাদেশের সাথে একটু বন্ধুত্ব করছে। এই ডোনাল্ড ট্রাম্পই কি করেছে, ভারতের উপর এত পার্সেন্ট ট্যারিফ লাগিয়েছে, প্রথমে 25%, তারপরে 25%। এখন সে কি করছে বেসিক্যালি, এখন সে করছে যে বাংলাদেশের সাথে কোনো ট্যারিফ চলবে না বাংলাদেশকে মানে একটু কাছে টানার চেষ্টা করছে যাতে ভারতকে একটু চাপে রাখা যায়। এই অবস্থাতে কি করেছে, ভারতের 65 জন সৈনিক কোথায় চলে গিয়েছে, রাশিয়া চলে গেছে। এবার রাশিয়া কি করছে বেসিক্যালি, এই যুদ্ধ অভ্যাসে কিন্তু যাওয়ার কথা ছিল না ভারতের, কিন্তু তারা গিয়েছে। কেন গিয়েছে আমি বলে দিচ্ছি। অ্যাকচুয়ালি তিনটা দেশ একসাথে রয়েছে, একটা রয়েছে রাশিয়া, একটা বেলারুস, আর একটা রয়েছে পোল্যান্ড। এই তিনটা দেশের মাঝখানে রয়েছে হচ্ছে বেসিক্যালি আশেপাশে রয়েছে ইউক্রেন। ওকে, ইউক্রেনের সাথে রাশিয়ার যুদ্ধ চলছে। আর আমরা কিছুদিন আগে শুনতে পেয়েছিলাম, আপনারা হয়তো শুনে পেয়ে থাকবেন যে ইউক্রেনের থেকে কিছু ড্রোন পোল্যান্ডে ঢুকে গেছে। পোল্যান্ড কি নাটোর সদস্য, নাটো বলতে ওই যে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, হ্যাঁ, যেটা একটা ভিড় বাড়ন্ত একটা জায়গা, যেখানে বলা হয়েছে যে একটা দেশের ওপর অ্যাটাক করলে অন্য দেশ এসে বাঁচাবে। তো কি করেছে, রাশিয়ার কিছু ড্রোন কোথায় চলে গিয়েছে, পোল্যান্ডে উড়ে চলে গিয়েছে। এবার পোল্যান্ডে যখনই উড়ে চলে গেছে, আমেরিকা বাঁচাতে আসেনি। কারণ এটা অন্য একটা দেশের ড্রোন যখন পোল্যান্ডের ভিতরে, ড্রোন বলতে যে ভিডিও করা কিন্তু ড্রোন নয়, বিয়ে বাড়িতে যে ভিডিও করা হয় সেই ড্রোন নয়, এখানে যে ড্রোনটা ইউজ করা হচ্ছে এই ড্রোনটা হচ্ছে অন্য ড্রোন, অন্য ড্রোন বলতে সৈনিক ড্রোন। এবার কি করেছে যে রাশিয়ার কিছু ড্রোন পোল্যান্ডে চলে গিয়েছিল, পোল্যান্ড 2-3টা ড্রোনকে মেরেও নামিয়েছে। তারপরে বলছে এটা আমাদের কি হচ্ছে, আমাদের দেশ স্বতন্ত্রতার উপরে কিন্তু এটা আঘাত হানার চেষ্টা করছে। রাশিয়া বলেছে ভুলবশত চলে গেছে। রাশিয়া বেসিক্যালি পুতিন যে আছে, পুতিন সে বেসিক্যালি জল মাপতে ছিল যে এই যে নাটো নাটো যেটা সবসময় চিল্লায়, এই নাটোর কতটা শক্তি আছে দেখার জন্য পোল্যান্ডের ভিতরে ঢুকে বেরিয়ে চলে আসছে। এবার এই পোল্যান্ডকে ভয় দেখানোর জন্য কি করেছে, রাশিয়া এবং বেলারুস মিলে পোল্যান্ডের বর্ডার রয়েছে, ইউক্রেন এবং পোল্যান্ডের কিছুটা বর্ডার রয়েছে, সেই বর্ডারের মধ্যে কি করছিল, যুদ্ধ অভ্যাস করছে। আর যুদ্ধ অভ্যাস করতে বা একটা দুইটা যুদ্ধ অভ্যাস নয়, সেখানে বেসিক্যালি তারা 1 লক্ষ সৈনিক নিয়ে যুদ্ধ অভ্যাস করতেছিল। তার মধ্যে 333টা রয়েছে এয়ারক্রাফট, এয়ারক্রাফট বলতে ফাইটার প্লেন, এবং 247টার কাছাকাছি কিন্তু নেভাল বেস, নেভাল বলতে বেসিক্যালি যে সামুদ্রিক জাহাজ, জঙ্গি জাহাজগুলো হয়ে থাকে সেই জাহাজগুলো নিয়ে গিয়েছিল। 247টা জাহাজ, 333টা যুদ্ধ বিমান আর 1 লক্ষ সৈনিক নিয়ে কী করছিল, সেখানে যুদ্ধ প্র্যাকটিস করছিল। এবার যখনই এখানে যুদ্ধ প্র্যাকটিস করছিল, প্র্যাকটিস করার মধ্যে কী করছে, ইন্ডিয়া এখন সুযোগ বুঝেছে এবং সুযোগ বুঝে সেখানে কী করেছে, 65 জন নিজের আর্মি পাঠিয়ে দিয়েছে। আর এইটা দেখার পরেই কিন্তু পুরোপুরি যে এই যে আমেরিকা যে রয়েছে, আমেরিকা পুরোপুরি তিলমিলাই উঠেছে। এখন যে জিনিসটা লক্ষ্য করা গেছে যে ইন্ডিয়া এখানে যে যোগ দিয়েছে, এটা আজকে যোগ দিয়েছে এমন নয়। এই নেভাল যে একটা অভ্যাসটা, যে বেসিক্যালি যুদ্ধ অভ্যাস, সেই যুদ্ধ অভ্যাস অনেক আগের থেকেই হয়। 2021-এও ইন্ডিয়া যোগ দিয়েছিল। ইন্ডিয়া যোগ দেওয়ার পরে করোনা চলে আসে এবং রাশিয়া ইউক্রেনের যুদ্ধ শুরু হয়ে যায়। সেই কারণে কিছুদিনের জন্য মানে ইন্ডিয়া বলেছে যে আমি এটাকে যুদ্ধ অভ্যাসে আর যাবো না, এখন চুপচাপ থাকবো। চুপচাপ এতদিন ছিল, এখনও ইন্ডিয়া যেতে না পারতো, যে এখন বলতে পারতো যে এখন পরিস্থিতি ভালো না, রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধ চলছে, এই সময় আমরা যুদ্ধ অভ্যাস করবো না, এটা একটা খারাপ দিক দেখাবে আমাদের।
কিন্তু ইন্ডিয়ার যে এই যে আমেরিকা যে একটু উঠে পড়ে লেগেছে, এই উঠে পড়ে লাগার কারণে কি হয়েছে, ইন্ডিয়া কি করছে, ইন্ডিয়ার 65 জন নেভি কিংবা বেসিক্যালি 65 জন সৈনিক বলতে পারি, সেখানে নেভিও রয়েছে কিংবা হচ্ছে যারা ফাইটার প্লেন ট্রেন চালায় যারা রয়েছে, ওকে, তারাও কিন্তু সেখানে কোথায় গিয়েছে, সেই ইউক্রেনে। ইউক্রেন, পোল্যান্ড এবং রাশিয়ার যে বর্ডার, যেখানে বেলারুস এবং রাশিয়া কি করছে, যুদ্ধ অভ্যাস করছে, সেখানে গিয়ে কিন্তু যোগদান করে দিয়েছে। শুধু এরা যোগদান করছে এমন না, এর সাথে গিয়েছে মালি গিয়েছে, বুরকিনা ফাসো গিয়েছে, আরও কিছু কিছু দেশের কিন্তু সেখানকার সৈন্যগুলো সেখানে গিয়ে কী করছে, যুদ্ধ অভ্যাস করছে। অর্থাৎ এইটা ডাইরেক্ট ইন্ডিয়া কিন্তু আমেরিকাকে ইঙ্গিত দিচ্ছে যে তোমরা যদি আমাদের মানে দেশের পাশে এসে একটা দেশ, যে দেশটাকে নিজের হাতে আনার চেষ্টা করছো, অর্থাৎ বাংলাদেশে এসে এদেরকে শেখাচ্ছ কীভাবে প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচা যায়, বন্যা থেকে কীভাবে মোকাবিল করা যায়, সুতরাং আমরাও যাচ্ছি আমাদের যে মিলিটারি রয়েছে তাদেরকে একটু ট্রেনিং করাইতে। তো ঘুরে ফিরে মানে এমন জায়গায় একটা প্যাচ পড়ে গিয়েছে যে আমেরিকা একদম প্যাচের মাঝখানে পড়ে গেছে। আর এই প্যাচ থেকে মানে ডোনাল্ড ট্রাম্প আর বেরোইতে পারতেছে না। কীভাবে বেরোবে না বেরোবে সেটা একটা বড় বিষয় রয়েছে, কিন্তু আজকের জন্য এতটুকুই। নেক্সট ভিডিওতে আমরা কিন্তু পাকিস্তানকে নিয়ে আলোচনা করব। দেখতে থাকবেন আমাদের channel. Have a good day, bye bye.